আবারও একটা ফ্রোজেন আইটেম নিয়ে চলে আসলাম। আমরা রমজান মাসে ইবাদত বন্দেগিরি করার জন্য যদি এইভাবে ফ্রোজেন আইটেমগুলো বানিয়ে রাখতে পারি তাহলে রমজান মাসে অনেকটা চাপ কমে যাবে। তাই আমি যেভাবে এগুলো ফ্রোজেন করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে একটা কড়ার মধ্যে দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম, এক টেবিল চামচ রসুন কুচি দিয়ে হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে রসুনগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ওয়ান থার্ড কাপ বেসন দিয়ে দিলাম। বেসনটাও তেলের সঙ্গে ভালো মতো ভেজে নেব। এখানে বেসনটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দেড় কাপ গাজর কুচি দিয়ে আবার একটু ভালো মতো নাড়াচাড়া করে ভেজে নেব। গাজরটা ভাজা হয়ে গেছে। এবার এর মাঝখানে আমি আবারও দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, চার পাঁচটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, দিয়ে আবার একটু মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি দেড় কাপ পাতাকপি কুচি অ্যাড করলাম, এটাও এর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি পেঁয়াজের কালি বা পেঁয়াজ পাতা হাফ কাপ নিয়েছি, সেটাও এখানে অ্যাড করে ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখানে আমি মুরগির বুকের অংশ, আদা রসুন বাটা, গোলমরিচ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, সেটা এখানে মিশিয়ে দিলাম। এক এক চা চামচ জিরে গুঁড়া, দুই চা চামচ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ কাবাব মশলা, এক চা দেড় চা চামচ লবণ, এক চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে আবারও ভালো মতো মিশিয়ে নেব। এটা যখন মেশানো প্রায় শেষ, এখানে আমি চারটা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে একটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিয়েছি, সেটা এবার এখানে দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আলুটা ভালো মতো মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি হাফ কাপ ধনিয়া পাতা অ্যাড করে দেবো। এবার এটাও ভালো মতো একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার লাস্টে আমি আবারও হাফ চা চামচ লবণ অ্যাড করে দিলাম। লবণটা যার যার স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন, তাতে কোনো সমস্যা হবে না। এবার আমার এটা হয়ে গেছে। এবার এটা আমি এক সাইডে রেখে দেবো। আমি এখানে দুটো ভাগ করে নিয়েছি। এবার আমি একটা ট্রেতে র্যাপিং পেপার বিছিয়ে নিয়েছি, তাতে আমি অর্ধেকটা পুর তুলে নিয়ে হাত দিয়ে চেপে চেপে চার কোনা একটা শেপ দিয়ে নেব। এটা চার কোনা শেপ দিয়ে নিয়ে আমি আবারও আরেকটা র্যাপিং পেপার উপর থেকে দিয়ে দিচ্ছি। র্যাপিং পেপারটা হাত দিয়ে চেপে চেপে ডোয়ের সঙ্গে লাগিয়ে নিলাম। এবার একটা বাটার নাইফের সাহায্যে আমি এগুলো দাগ কেটে নেব। এগুলো মাঝারি সাইজের করে দাগ কেটে নেব, এগুলো যাতে ফ্রোজেন করার পরে আমি ভালো মতো উঠিয়ে নিতে পারি, এই কারণে দাগগুলো কেটে নিচ্ছি। এভাবে করে সবগুলোই আমি দাগ কেটে নেব। আমার দাগগুলো কাটা শেষ। এবার এটা আমি এক সাইডে রেখে দিলাম। আর বাকি যে ডোটা ছিল সেখান থেকে আমি একটু ডো হাতে তেল মেখে নিয়েছি, নিয়ে নিলাম। এবার হাত দিয়ে চেপে চেপে একটা লম্বাটে আকারে ফিঙ্গারের শেপ দিয়ে নিলাম। এভাবে করে আমি সবগুলোই বানিয়ে নেব। এভাবে করে আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। এবার এগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দেবো দুই ঘন্টার জন্য।
এবার ডিপ ফ্রিজ থেকে বের করলাম দুই ঘন্টা পরে। এবার এখান থেকে আমি এগুলো সাবধানে হাত দিয়ে একটু একটু করে ভেঙে নেব। এবার এগুলো ভাঙা শেষ। আমি এবার এগুলো একটু নাড়াচাড়া করে নিলাম যাতে বরফ থাকলে এড়ে যাবে। এবার এখানে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এর মধ্যে আমি হাফ কাপ পানি দিয়ে একটা লিকুইড ব্যাটার তৈরি করে নেব। আমার ব্যাটারটা তৈরি করা শেষ। এর ঘনত্বটা ঠিক এরকম হবে। এবার এখান থেকে একটা পিস নিয়ে আমি লিকুইড ব্যাটারের মধ্যে দিয়ে ব্রেড গ্রামে মুড়িয়ে নেব। এই ব্রেড গ্রামটা আমি নিজে হাতে বাসায় তৈরি করেছি। আপনারা চাইলে একটা পাউরুটির সাহায্যে আর একটু ফুড কালার দিয়ে ব্লেন্ডার করে এগুলো তৈরি করে নিতে পারেন। একটা তৈরি করা শেষ। আমি আবারও আর একটা তৈরি করে দেখাচ্ছি। একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এভাবে করে সবগুলো ফ্রোজেন আইটেম বানিয়ে রাখলে রোজার মাসে অনেকটা কাজ এগিয়ে থাকবে। এজন্য এগুলো তৈরি করে রাখলে অনেকটা সুবিধা হবে। এজন্য আমি করে নিয়েছি। আমার সবগুলো করা শেষ। এবার এগুলো একটা এয়ারটাইট বক্সে করে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। যদি রেসিপিটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।